তোমরা তো জানো না কখন তোমরা মরবা শোনো তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় আল্লাহ তোমাকে দেখে না তখন করি তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় আল্লাহ তোমাকে জিজ্ঞেস করবে না তুমি নিশ্চিত বেঁচে যাবা তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় যে আল্লাহ তোমার জন্য জাহান্নাম নাম নির্ধারণ করবে আর তুমি আল্লাহকে বলবে আল্লাহ আপনি বললেই হবে না আমি জাহান্নামে যাবো যদি এই ক্ষমতার অধিকারী হও তাহলে তুমি অপরাধ করিও তোমাকে বলি মহিলা মা বোন চাচা চাচি নামাজ ছাড়া মানুষ মুসলমান থাকে না ওল্লাহ আমি বলছি না কোথায় বাঁধবেন তর্ক পরে আমি বলছি আপনি নামাজটা স্টার্ট করেন প্রাপ্তবয়স্ক কোন ব্যক্তি সে হোক নারী বা পুরুষ যে হোক না কেন ইচ্ছা করে যে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল ইচ্ছা করে কেউ যদি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় নামাজ পড়লাম না মন চাইলো জোরের নামাজ পড়লাম মন চাইলো আসরের নামাজ পড়লাম এই বেক্তি আর মুসলমানের খাতায় নাম নাই কাতল মিল কিছু করার নাই এটাই সত্য কে মাঠে যখন সবাই দাঁড়াবে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজ। যার নামাজের হিসাব ঠিক থাকবে তার সব হিসাব ঠিক থাকবে যার নামাজের হিসাব ঠিক নাই তার রোজা হজ জাকার সৎকা এগুলো কোনো কাজে আসবে তাই মুসলিম হিসাবে আমাদের প্রথম কাজ কি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করো যদি না পারেন জামাতে কমপক্ষে বাসায় তো পড়তো পড়তেই হবে আমি তোমাকে না করছি না পনেরো রাখাত পড়তে আমি বলছি তুমি নামাজই পড়ো না চার পড়ো এই চার রাখাত ঈশা না পড়লে তুমি মুসলিম নও তিন রাখাত মাগরিব না পড়লে তুমি মুসলিম নও চার রাখাত আসর না পড়লে তুমি মুসলিম নও

উম্মতকে ও আমার উম্মত তুমি কি আমার উম্মতকে চিনতে চাও শোনো তারা যারা আমার উম্মত না আর এরা যারা আমার উম্মত ওটা আমার উম্মত যারা নামাজ পড়ে না আমার উম্মত তুমি আল্লাহর নবীর উম্মত ছাড়া কিভাবে নাম মুসলমান হবার তোমাকে আমি বলি নামাজটা ছাড়ি প্লিজ তুমি যে যে অপরাধে লিপ্ত আছো ছেড়ে দাও চেষ্টা করো কিন্তু নামাজটাকে তুমি এখন থেকে করবে। তোমার ফজর মিস হওয়া চাই না তুমি যদি সারা জীবন নামাজ না পড়ো আমার যায় আসে না আসে তুমি যদি সারা জীবন নামাজ পড়ো আমার কিছু লাভ আছে তুমি নামাজ পড়লে নেকি আমিও আমি আমার লাভে কথা বলছি শোনো আউ আলুমাই হাসাবুহিলা আব্দুল ইয়ামাল কয়ামত এসালা কয়ামতের দিন সর্বপ্রথম হিসেব নেয়া হবে নামাজের সালাতের সালাত চেনেন তো কুরবানীর গোশতো খাওয়ার মাঝখানে যেটা খায় ওটা হ্যাঁ এটাতে বাংলায় আমরা নামাজ বলি কি বলি নামাজ বিশ্বনবী ইন্তেকাল করবেন রুহু বেরোয় যাচ্ছে দুই তিনটা শব্দ বললেন এর মধ্যে একটা ছিল সালাত আর সালাত ওমতেরা নামাজ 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 ছেড়ে দিও না আমার মালাকাতাই ইমান মানুষ এন্তেকালের আগে শ্বাস বের হয়ে যাচ্ছে রুহুর চলে যাচ্ছে ওই মুহূর্তে কি জরুরি কথা বলে নাকি ফালতু কথা বলে সবচেয়ে জরুরি কথাটাই তখন সে বলে যায় ঠিক কি না কথা বলেন বিশ্বনবী বলেছিলেন নামাজ এজন্য নামাজ নামাজ এই নামাজ যাতে মিস হয়ে না যায় সব মিস হতে পারে নামাজ মিস হতে পারে না আল্লাহ তুমি বুঝার তৌফিক দান করো তার মানে তোমার যদি সাপ লাগতো তোমার বাপ মা যদি শুকর মাংস খেতে তুমিও খাইতো হারামার বাস্তা তোমার বাপ নামাজ পড়ে না যুবক তাই তুমি নামাজ পড়ো না তোমার বাপে ভাত খায় তাই তুমি ভাত খাও পাকিস্তানের রুটি খায় তাই ওরা রুটি খায় চাইনিজরা এইভাবে লাঠি দিয়ে খায় ওরা লাঠি দিয়ে খায় শোনো তুমি বলতে চাচ্ছ তুমি শুকর খাও না কারণ এটা হারাম তুমি মিথ্যু

আপনি সত্য দাবিদার হবেন একটা ছেলে প্রকাশ্যে মদ খেলে আপনি তার সাথে কিন্তু একক নামাজ এতনতম অপরাধ যা না করলে প্রকাশ্যে সবাই আজান চলে কেউ মসজিদে আসে না কেউ লজ্জা পায় না তাহলে দুনিয়া কি বলেন তো তুচ্ছ খেলতামশা নামাজটাকে ঠিক করে কোন বিষয়টাকে গুরুত্ব দিলে আমাদের আখেরাতে আমরা সফল কাম হতে পারবো পাঁচ অক্ত সালাদ পাঁচ অক্ত সালাদ কি ইমানের পরে সবচেয়ে গুরুত্ব করতে হবে কারণ আল্লাহর জমিনে ইমানের পরে সবচেয়ে বড় ভালো কাজ কোনটা পাঁচ অক্ত নামাজ সন্দেহ আছে কোন ইমানের পরে সালাতের উপরে আর মাঝখানে কোন নেকামলের কোন জায়গা পৃথিবীতে এবং কুফরের যে অপরাধ সবচেয়ে বড় অপরাধ তারপরে দ্বিতীয় সর্বোচ্চ বড় অপরাধ কোনটা সালাদ এটা যেহেতু তাহিদের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল তো কুফুর এবং শির্ক যে অপরাধ সে অপরাধের পরে দ্বিতীয় সর্বোচ্চ বড় অপরাধ হলো কোনটা ত্যাগ করা যদি কেউ সালাদ ত্যাগ করে

যার ঠিকঠাক মতো হয়ে যাবে তেমন কোনো ভুল ত্রুটি সমস্যা ধরা পড়বে না সে ব্যক্তি সম্পর্কে আমি সল্লাহ সাল্লাম বলেছেন সলহাদ ফকাত আফলাহ ওয়ানজাহ যার নামাজের হিসাব মোটামুটি ঠিকঠাক হয়ে গেছে প্রথম পরীক্ষা পাশ করে গেছে সেই সফল হয়ে গেলো তার গণ্যগুলাতে আর খুব বেশি ঠিকবে না বাদবে আর ওয়াইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসির যদি নামাজের হিসাবে কেউ গড়বড় দেখা দেয় কম পড়ছে ঠিক মতো পড়ে নাই উল্টা পাল্টা দেখা যায় এই পরীক্ষা যদি কেউ ফেল করে তাহলে ফাকাদ খাবা ওয়া খাসির তাহলে সে তোরা খায় বাস কারণ এরপরে অন্য সবগুলোই কি হবে কঠিন